কিন্তু কেবলমাত্র আমি আল্লাহকে বাদ দাও, যাকে খুশি সঙ্গে নাও, কোরআনের সূরার মতো একটা সূরা তৈরি করে দেখাও। 1450 বছর আগের চ্যালেঞ্জ, আজ পর্যন্ত কোরআনের সূরার মতো একটা সূরা পৃথিবীর কোন মানুষ তৈরি করতে পারল না। ওয়াসিম রেজভী কোরআনের 26টা সূরা বদলাতে চেয়েছিল, আপনারা জানেন, 26টা আয়াত বদলাতে চেয়েছিল। ওয়াসিম রেজভীকে দিয়ে এই কাজটা করানোর চেষ্টা করা হয়েছিল, সে করেছিল, সুপ্রিম কোর্টে মামলা করেছিল। ভারতের সুপ্রিম কোর্ট ওয়াসিম রেজভীকে বলেছিল, হে ওয়াসিম রেজভী, আপনি যে আয়াতগুলো নিয়ে ডাউট ফিল করেছেন, যে আয়াতগুলো বদলাতে চেয়েছেন, সেই আয়াতগুলোর আগের আর পরের লাইনগুলো যদি পড়তেন, তাহলে আপনাকে আর মামলা করতে আসতে হতো না, আপনার সমস্যার সমাধান সেখানেই লেখা আছে। আপনি 200 কোটি মানুষের ভাবাবেগে আঘাত করেছেন, তাই 50,000 টাকা আপনাকে জরিমানা করা হলো। আর এরকম কাজ করবেন না। এটা হলো দুনিয়ার ফাইসালা। আর আল্লাহর ফাইসালা, আল্লাহ বলছেন যে আমার কোরআনকে বদলাতে চায়, আমি আল্লাহ তাকে দুনিয়াতে বদলে দেব, আখিরাতেও বদলে দেব। ভালো করে খবর নিয়ে দেখুন, ওয়াসিম রেজভির ঠিকানা বদলে গেছে, নাম বদলে গেছে, পরিচয়টাও বদলে গেছে, নামটাও বদলে গেছে। দেখেছেন? অত সহজ নয়। এবারে চলে আসুন হে যুবকেরা, কোরআন মাজিদের এত আহমিয়াত কেন, গুরুত্ব কেন? হে যুবকেরা শুনে রেখে দেন, হে আমার বন্ধুরা জেনে রেখে দেন বাবা, হে মুসলমান একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন, আমরা আল্লাহকে দেখতে পাই না, নবীকে দেখতে পাই না। কেউ যদি নাস্তিক আমাকে প্রশ্ন করে, তোমরা আল্লাহ আল্লাহ করো, আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহকে কেমন করে মানো? হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমরা যদি বলি আকাশ সৃষ্টি করেছে আল্লাহ, চাঁদ সৃষ্টি করেছে আল্লাহ, তাহলে সে নাস্তিক মানবে না, বলবে না না, এর কোনো তথ্য প্রমাণ তো নাই। হে যুবকেরা, তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? সবচেয়ে আগে কোরআন সত্য বলে প্রমাণ করতে হবে। কোরআন যদি সত্য বলে প্রমাণ হয়, তাহলে কোরআন যিনি পাঠিয়েছেন, কোরআনের স্রষ্টা আমার আল্লাহ অটোমেটিক সত্য বলে প্রমাণিত হয়ে যায়। আর কোরআন মাজিদ যার কাছে এসেছে, সেই মহান পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও সত্য বলে প্রমাণিত হয়ে যায়।
কোরআন মাজিদ সত্য, আমরা নবীকে দেখতে পাই না, আল্লাহকে দেখতে পাই না, কিন্তু কোরআন মাজিদ দেখতে পাই। তাই কোরআন মাজিদ সত্য কিনা মিথ্যা যাচাই করে নিতে হবে বিজ্ঞানের আলোকে।
পৃথিবীর মানুষ অবাক, বড় বড় অথার পণ্ডিতেরা, নায়কেরা, গায়কেরা, খেলোয়াড়েরা, প্লেয়ারেরা, ডক্টর মরিস বুকাইলির মতো মানুষ ফেরাউনের ডেড বডি নিয়ে গবেষণা করছে। ফেরাউনের ডেড বডি নিয়ে গবেষণা করছে ডক্টর মরিস বুকাইলির মতো মানুষ।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানরা, ফেরাউনের ডেড বডিটা যখন পাওয়া গিয়েছিল, ভাইরা আমার, অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে, তার শরীর বিকৃত হয়ে যায়নি, পচে যায়নি, গলে যায়নি, নষ্ট হয়ে যায়নি। ফেরাউনের ডেড বডিটা আজও মিশরের জাদুঘরে রাখা আছে, জাদুঘরে রাখা আছে। আপনারা ইন্টারনেট সার্চ করলে পাবেন। যদি কায়রো কখনো যান, মিশর যান, কায়রোর জাদুঘরে যদি কখনো যান, সেখানে গিয়ে দেখবেন ফেরাউনের ডেড বডিটা রাখা আছে। ফেরাউন ভাই আমার, এটা একটা উপাধি, লাকাব, রাজা, মন্ত্রী, নেতা, বাদশার মতো। ভাই আমার, মুসা নবীর জামানার ফেরাউন, যে ফেরাউনকে আমার আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছিলেন। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ফেরাউনের ডেড বডিটা যখন পাওয়া গেল, তখন ভাই আমার পৃথিবী বিখ্যাত তাবড় তাবড় সায়েন্টিস্টরা এসে হাজির হলো। এই ডেড বডিটা এত বছর ধরে পড়ে আছে, কিন্তু অক্ষত অবস্থায় আছে, কি ব্যাপার, বিষয়টা কি? মুসলমানরা এক বাক্যে বলে, এটা হলো ফেরাউনের ডেড বডি। ফেরাউনের ডেড বডি ছাড়া অক্ষত অবস্থায় থাকতে পারে না। হে তরুণ যুবকেরা, মিশরের ভাই আমার, ফ্রান্সের বড় বিজ্ঞানী, তার নাম হলো মিস্টার ডক্টর মরিস বুকাইলি। তিনি গবেষণা করার জন্য ফ্রান্সের ল্যাবরেটরিতে নিয়ে গেলেন। মুসলমানরা বলছে ফেরাউনের ডেড বডি। কেন বলছে? তারা বলছে আল্লাহর কোরআনে লিপিবদ্ধ আছে, এই ডেড বডিটা পচবে না, গলবে না, নষ্ট হবে না। এই ডেড বডিটা নীল দরিয়ায় লোহিত সাগরে পড়ে, পানিতে পড়ে, নোনা পানিতে পড়ে ডুবে মারা গেছে। আল্লাহর কুদরতি ক্ষমতায় একে ডুবিয়ে মারা হয়েছে, যেটা আমরা কোরআনে পাওয়া যায়। ভাই আমার, ডক্টর মরিস বুকাইলি অবাক হয়ে যান। তিনি গবেষণা করে ল্যাবরেটরিতে গিয়ে তার বিভিন্ন নমুনা নিয়ে পরীক্ষা করে দেখেন, হ্যাঁ সত্যি তো এই বডিটার ভিতর থেকে নোনা পানির নমুনা পাওয়া যায়।
3000 বছর পর নোনা পানির নমুনা এখনো পাওয়া যায় শরীর থেকে। ডক্টর মরিস বুকাইলি অবাক, সম্ভব কি করে? পচে না, গলে না, সরে না।
হে যুবকেরা, ফেরাউন রাস্তার পারে বসে আছেন।
নিজেকে আল্লাহ বলে দাবি করেছে। সে বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। আমার আল্লাহকে না মেনে নিজেকে খোদা বলে মেনে নিয়েছেন, নিজেকে খোদা বলে দাবি করেছেন। আর প্রত্যেকের ঘরে ঘরে এক একটা ছোট ছোট স্ট্যাচু দিয়েছেন, তার মূর্তি দিয়ে বলে এটা হলো তোমাদের ছোট খোদা, বাড়িতে রেখে দেবেন। হে যুবকেরা, আমার আল্লাহ ফারিস্তাকে বললেন, ফারিস্তা যাও মানুষের সুরাতে গিয়ে ফেরাউনকে একটু পরীক্ষা করে আসো। মানুষের সুরাতে ফারিস্তা চলে গেল, রাজ দরবারে গিয়ে ফেরাউনের সামনে গিয়ে হাজির দিল। হাজির দিয়ে বলে, বাদশা ফেরাউন, আপনার কাছে একটা ফায়সালা নিতে এসেছি। কি ফায়সালা বাবা? এমন সময় ফারিস্তা মানুষের সুরাতে বলেন, বাদশা ফেরাউন শুনুন শুনুন শুনুন, যে গোলাম মনিবের খায়, যে গোলাম মনিবের খায় আর নিজেকে মনিব বলে দাবি করে, এমন নেমোখারাম গোলামকে কি শাস্তি দেওয়া উচিত? ফেরাউন বলল, এমন নেমোখারাম গোলামকে পানিতে ডুবিয়ে মারা উচিত।
বলে লিখে দিন। লিখে নিল। তার স্ট্যাম্প দেওয়া, তৎকালীন যুগের সিগনেচার, তৎকালীন যুগের লেখনী লিখে নিয়ে ফারিস্তা চলে গেল। মুসা নবীকে তাড়া করলো। ভাই আমার, মুসা নবীর জন্য আল্লাহ দরিয়াকে রাস্তা বানালো। মুসা নবীর যত লোক সব নেমে গেল, ফেরাউনের ঘোড়া আর নামতে চায় না, সে তো আটকে যাচ্ছে। আল্লাহ কুদরতি ঘোড়া পাঠালেন যাতে ঘোড়াকে দেখে অন্য ঘোড়া নেমে যায়। ভাই আমার, ওই নীল দরিয়ায় তখন ঘোড়া নেমে গেল, ফেরাউনের লোকগুলো সব শেষ লোকটা নেমে গেল, আর মুসা নবীর শেষ লোকটা উঠে গেল। আল্লাহ বললেন, হে পানি সমান হয়ে যাও। এ ওয়াজ আপনারা শুনেছেন।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ারা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় ডেড বডি উঠছে, ডুবছে, ডুবছে, উঠছে। সেই সময় তখন যখন বুঝতে পারলো ফেরাউন আর বাঁচার কোনো রাস্তা নাই, তখন ফেরাউন এবার মুসা মুসা করে ডাকে, মুসার আল্লাহকে ডাকে, মুসার আল্লাহ বাঁচাও, মুসার আল্লাহ বাঁচাও। ফারিস্তা তখন তার লেখা নিয়ে সেখানে হাজির হয়ে বলে, দেখো এটা কার লেখা? বলে তো আমারই লেখা, আমাকে এখন বাঁচিয়ে দাও, আমি আল্লাহ নয়, মুসার আল্লাহ হলো আল্লাহ। হে তরুণ যুবকেরা, ফারিস্তা বলল, না না, আজকে তোমার এখন আর দোয়া কবুল হবে না, তওবা কবুল হবে না, তোমার ফায়সালা তোমাকে শাস্তি দেওয়া হয়, এখন তোমাকে ডুবে মরতে হবে। শুধু তাই নয়, আমার আল্লাহ তোমার ডেড বডিকে অক্ষত রাখবে, কাল কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের জন্য তোমার ডেড বডিটা নিদর্শন হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে এ ব্যাপারে আয়াত নাজিল করে বললেন, সে সময় আমি আল্লাহ জানিয়ে দিলাম, আল-ইয়াউমা আকমালতু, আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আলিয়া আজকের দিনে, আল-ইয়াউমা আজকের দিনে আমি তোমার ডেড বডিকে, তোমার ডেড বডিকে, তোমার জেসেমটাকে অক্ষত অবস্থায় রাখবো, যাতে করে তোমার পরবর্তী আফটার জেনারেশনের জন্য ওই ডেড বডিটা নিদর্শন হয়ে যায়।
আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল-ইয়াউমা আজকের দিনে, নুনাজ্জিকা বিবাদানিকা তোমার ডেড বডিকে, তোমার শরীরকে, জেসেমকে অক্ষত অবস্থায় রাখবো, লেতাকুনা যাতে করে হয়ে যায়, খালফাকা আয়া, খালফুন মানে পরবর্তী জামানা, আফটার জেনারেশনের জন্য আয়াত মানে হলো নিদর্শন, একটা দৃষ্টান্ত হয়ে যায়। ডক্টর মরিস বুকাইলি অবাক হয়ে গেল। মুসলমানরা বলে এটা ফেরাউনের ডেড বডি, আর প্রমাণ তো সেদিকেই হচ্ছে 3000 বছর আগের ডেড বডি অক্ষত অবস্থা। আল্লাহর কোরআন মিলে যায়। মিস্টার ডক্টর মরিস বুকাইলি বলে এটা লেখা হলো কি করে কোরআনে? 3000 বছর আগের ঘটনা 1450 বছর আগে লিপিবদ্ধ হলো কি করে? নিশ্চয় আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য। ডক্টর মরিস বুকাইলি বিশ্ব নবীর শিষ্য হয়ে যায়।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান একটু লক্ষ্য করুন, পৃথিবী বিখ্যাত বিখ্যাত পণ্ডিত, জ্ঞানী গুণী মানুষ, অথার, নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার, ভাইরা আমার কতজনের নাম আমি বলবো। গ্যারি মিলার থেকে জেনিফার, মাইকেল জ্যাকসন থেকে ইলিমা দিমাত্রিয়াঙ্ক, ক্যাসিয়াস ক্লে থেকে টাইসন, সেখান থেকে হনুম্যান, সেখান থেকে ভাই আমার ডক্টর মরিস বুকাইলি থেকে শুরু করে রিচমন্ড, সেখান থেকে ভাই আমার জেনিফার থেকে শুরু করে রিচমন্ড, পৃথিবী বিখ্যাত মিস্টার বেইল থেকে মিস্টার জোসেফ পর্যন্ত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, জুনায়েদ জামশেদ থেকে হাসিম আমলা, সেখান থেকে মঈন আলী খান, সাদিও মানে, পৃথিবী বিখ্যাত বিখ্যাত নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার, বিশ্ব নবীর শিষ্য, কোরআন পড়ে মুগ্ধ হয়ে দয়ার নবীর শিষ্য হয়েছে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আপনি অবাক হয়ে যাবেন। হে যুবকেরা,
হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আজ থেকে কয়েক বছর আগের কথা বলছি, মহারাষ্ট্রে তখন প্রচন্ড খরা হয়েছে, প্রচুর মানুষ আত্মহত্যা করছে। বলিউডের একজন বিখ্যাত ফিল্ম স্টার, নাম হলো তার মিস্টার নানা পাটেকার।
নানা পাটেকার মহারাষ্ট্রের প্রত্যন্ত এলাকায় গেলেন। যে নানা পাটেকারের একটা বিখ্যাত উক্তি সারা ভারতবর্ষ সহ কয়েকটা দেশে ভাইরাল, মানুষের মুখে মুখে, "एक मच्छर आदमी को हिजड़ा बना देता है।" বুঝতে পারছেন? মানে কি, একটা মশা একটা মানুষকে হিজড়ে বানিয়ে দেয়। আমি ভাবলাম যে এই মানুষটার এই কথাটা, তার সম্পর্কে লেখা যখন নিউজ বেরোলো, এই মানুষটার এই কথাটা এত ভাইরাল হলো কি করে, কি আছে এর মধ্যে? বুঝতে পারলাম, হ্যাঁ, এর মধ্যে একটা অন্তর্নিহিত, একটা ইন্টারনাল ব্যাখ্যা আছে, মানে আছে। কি? তার মানে তিনি ঘুরিয়ে বলতে চাইছেন, হে মানুষ, তোমার কিসের এত অহংকার, কিসের টাকার পরীক্ষা?